দাদা ভালো আছো? চিনিকে কই? চিনি কই?
পরে আসবে।
আমার মা বোন ওরা কই গেল?
হ্যালো ফ্রেন্ডস, চিনির মা চলে এসেছে চিনির অন্নপ্রাশনের আরেকটা ব্লগ নিয়ে। দেখো, চিনির অন্নপ্রাশনের দিনকে আমরা জল ভরতে গিয়েছিলাম। গঙ্গা দেবীকে আগের দিন সন্ধ্যাবেলায় আমরা নিমন্ত্রণ করে এসেছিলাম, তাই গঙ্গা দেবীকে বরণ করে আনার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের পুরনো বাড়িতে, আমাদের নিজস্ব পুকুরে। পুকুর থেকে আমরা জল আনতে গিয়েছিলাম চিনিকে স্নান করাবো বলে। চিনিও কিন্তু সঙ্গে গিয়েছিল। কারণ কি জানো তো, ওখানকার নিয়ম হলো পুকুর পাড়ে গিয়ে চিনিকে স্নান করাতে হবে। কিন্তু আমি তো পুকুরের জলে নামতে পারি না, মাকে নেমে ডুব দিয়ে জল তুলে মেয়েকে স্নান করাতে হয় পাড়ে বসে। আমি তো ডুব দিতেও পারি না, জলে নামতেও পারি না, ভীষণ ভয় পাই। তাই জলে আমি নামিনি, না নেমে পাড়ের থেকেই জল ছিটিয়ে দিলাম দেখো চিনির গায়ে। আমার কাকিমাদের কোলে চিনি ছিল, কাকিমারা ভয় পাচ্ছিল, তাই বললো নাও নাও তোমরা কোলে নিয়ে ভাই পুকুরের পাড়ে যাও, আমরা তো সাঁতার পারি না। কাকিমারাও সেই আমরা যখন জল ভরতে যাচ্ছিলাম পুরোনো বাড়ির দিকে, ওই মুহূর্তেই গাড়ি নিয়ে জাস্ট এলো, তাই আমাদের সঙ্গে জল ভরতে চলে গিয়েছিল। ওরাও তো সাঁতার পারে না, কলকাতার মানুষ এত পুকুর টুকুরে নামতে পারে না, তাই ওরাও ভয় পাচ্ছিলো। কাকিমার কোলে দেখো চিনি ঘুমিয়েও পড়েছে, চিনি খালি ঘুমাচ্ছিল। আমি খুব টেনশানে ছিলাম যে চিনি খাবে কি করে, ঘুমোবে কি করে, কোন টাইমে কি করবে। ওর মধ্যে থেকেই চিনি সব করে নিয়েছে, কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিল। ওই ঘুমের মধ্যে থেকে জোর করে তুলে ওকে স্নান করাতে হয়েছিল। স্নানের টাইমটায় চিনি ওঠ, চিনি ওঠ, এই চিনি ওঠ বলে আমরা ধাক্কা দিয়েই যাচ্ছি, চিনি দেখি ঘুমিয়ে ঘুমিয়ে পড়েই যাচ্ছে চেয়ারটার মধ্যে। যাই হোক, তারপরে আমরা জল ভরা যেই হয়ে গেল পুকুরের থেকে, আমরা গেলাম আমাদের মন্দিরে। আমাদের বাস্তুর মন্দির যে আছে, বুড়িমা বলি আমরা, শীতলা আর মনসা মন্দির। বুড়িমার ওখানে প্রণাম করে আমরা আশীর্বাদ নিয়ে নিলাম। বুড়িমার কাছ থেকে আশীর্বাদ না নিলে মানে আমাদের সব কিছুতে বুড়িমা। আগের দিন চিনির অন্নপ্রাশনের আগের দিন সন্ধ্যাবেলায় ষষ্ঠী পুজো ছিল, আর দুপুরবেলায় আমার বুড়িমার এখানে ভোগ দিয়ে ঢাক দিয়ে পুজো দিয়েছিলাম আমরা, একটা মানসিকের পুজো ছিল। বুড়িমাকে ছাড়া আমরা কোনো অনুষ্ঠানই করি না। এরপরে দেখো আমরা চিনির গায়ে সুন্দর করে হলুদ মাখিয়ে দিলাম আর পলাশ ফুল। এই পলাশ ফুলটার কাকাই আর কাকিয়া খড়গপুর থেকে আসার পথে কিছু মানুষকে দেখছি পলাশ ফুল কুড়াচ্ছে, ওদের কাছ দিয়ে চেয়ে এনেছিল। এবার ওরা ঘর সাজানোর জন্য রেখেছিল। আমি বললাম তোমাদের কোনো কাজে লাগবে, তা না লাগলে চিনিকে একটু এটা দিয়ে মালা গেঁথে দাও। তাই ওর কাকিয়া সুন্দর করে মালা গেঁথে দিয়েছিল, ব্যান্ড, হাতের ব্যান্ড, মাথার ব্যান্ড, গলার মালা সাজিয়ে নিয়ে চিনিকে দেখো সুন্দর করে হলুদ মাখাচ্ছে। চিনি কিন্তু সব সদ্য ঘুম থেকে উঠেছে, তাই হাসছে না, কিছু করছে না, অবাক হয়ে সবাইকে দেখছে। কেন চিনি ওঠ চিনি ওঠ করে ওঠার পরে দেখছি এত লোক ঘরের সামনে, কী হচ্ছে কী হচ্ছে। এবার চিনিকে স্নান করানো হলো। পুকুরের ঠান্ডা জল গায়ে ডিরেক্ট দেওয়া যাবে না প্রথমে, তাই পানের উপর থেকে দেওয়া হচ্ছিলো। আর আমাদের নিয়মও পানের উপর থেকে প্রথমে জল দেওয়া হয়। তাই জলটা দেওয়ার পরে পরে ফ্লাক্সের ঘর থেকে গরম করা জল ছিল ফ্লাক্সের মধ্যে, সেই জল এনে মিশিয়ে এবার চিনিকে আচ্ছা করে স্নান করানো হলো। চিনি পুকুরের জলেই সেদিন স্নান করেছিল, কিন্তু গরম জল মেশানো। চিনি দিদা, দিদুন, তারপরে কাকিয়া, মাসিমুনি সবাই মিলে স্নান করাচ্ছিল। তমনা এই সময় অ্যাবসেন্ট ছিল, মানে চিনির কাকিয়া, ও উপরে ছিল, ওকে ডেকে এসেছিলাম সবাইকে উপর থেকে, অতটা খেয়াল করতে পারিনি কেন চিনি ঘুমিয়ে পড়েছিল, চিনির স্নানের টাইম পেরিয়ে যাচ্ছে, তাই ওকে না ঠিক করে ডাকা হয়নি যে তম কই গেল আর খেয়াল করা হয়নি। স্নানের পরে দেখছি তম উপর থেকে নামছে, তম মিসিং।